হ্যালো ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। বেশ কিন্তু গরম পড়ে গেছে, এখন মার্চ মাস চলছে, মার্চ মাস থেকে বেশ গরম পড়ে গেছে। তো এখন তো গরমে শরবত খেলে আমাদের শরীরটা জাস্ট জুড়িয়ে যায়। তাই দেখো আজকে আমি বানাচ্ছি হচ্ছে স্প্রাইট দিয়ে শরবত, তার সঙ্গে রয়েছে পুদিনা পাতা। তো আমি ইনগ্রেডিয়েন্টস বলতে নিয়েছি হচ্ছে স্প্রাইট। স্প্রাইটটা বাড়ির সবাই খেতে ভালোবাসে। আর নিয়েছি লেবু, নিয়েছি পুদিনা পাতা, নিয়েছি চিনি এক চামচের মতন, আর নিয়েছি একটা কাঁচের গ্লাস যেটার মধ্যে করবো, আর সামান্য জল। পুদিনা পাতা আমি একটু থেতো করে নিলে ভালো হতো, কিন্তু আমি থেতো করছি না, এরকমই দিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কিছু কিন্তু মনে করবেন না, আমাদের পাশে কিন্তু ফ্ল্যাট হচ্ছে, তো তার জন্য টুকটাক শব্দ তো বেশ মানে বেশি করেই যাচ্ছে, তার জন্য ভিডিও করতেও আমার খুব কষ্ট হচ্ছে। যাই হোক, পুদিনা পাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এবার লেবু। লেবুটা দিলে আরও দারুণ হয়। আমি এখানে আরেকটু নুন অ্যাড করব, তো নুনটা আমি পরে দেখাচ্ছি। এবার আমি এটাকে একটা বেলনি দিয়ে একটুখানি পাতাগুলোকে থেতো করে নেবো। আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, একটু টেস্টটা বেশ জবরদস্ত হবে। এবার ভালো করে একটুখানি করে নিচ্ছি। দিচ্ছি চিনি, চিনিটা দিয়েও সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আমি গুলিয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি সাধারণ জল। স্প্রাইটটা রয়েছে একদম ঠান্ডা, বেশ ভালো ঠান্ডা, আমি সদ্যই নামিয়েছি, একদম ঢেলে দিলাম ফুল গ্লাস। এবার কিন্তু একটা চামচ দিয়ে এটাকে আমি একটু গুলিয়ে নিচ্ছি। এবার একটুখানি চামচ দিয়ে গোলাতে হবে যাতে চিনিগুলো একদম পুরো মেল্ট হয়ে যায়। রেডি হয়ে গেছে, এবার জাস্ট খাওয়ার পালা। তো কেমন লাগলো এই সুন্দর শরবতের রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এইভাবে, ভীষণ ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর ভালো ভালো রেসিপি পেতে Ratna's Kitchen-এর সঙ্গে থাকবেন। আর যারা বেল আইকনটা ক্লিক করছেন না, প্লিজ ক্লিক করবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।